সময় আল্লাহ পাকের একজন ফেরেশতা তাকে আসমান থেকে আল্লাহ পাক নাজিল করলেন, কিন্তু মানব আকৃতিতে মানুষ বানিয়ে দিয়ে, সুবহানাল্লাহ, মানুষ বানিয়ে পৃথিবীর বুকে তাকে পাঠানো হলো। যাও এই তিনজন ব্যক্তির কাছ থেকে তুমি আল্লাহ পাকের যে প্রশংসা বরত্ব কতটুকুন সেই পরীক্ষাটুকুন তোমাকে করতে হবে। সুবহানাল্লাহ। যখন ওই ফেরেশতা মানব আকৃতিতে যখন আল্লাহ পাকের জমিনের উপরে অবতরণ করলেন, করার পূর্ব মুহূর্তে পরে সর্বপ্রথম একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল, যে ব্যক্তি তার শরীরে ছিল কুষ্ঠরোগ। কি রোগ ছিল? কুষ্ঠরোগ। গায়ের শরীরের মাংস পেশি পচে পচে যাচ্ছে, গা দিয়ে দুর্গন্ধ বের হয়ে যাচ্ছে। তার কি মানুষের কাছে আর কোনো দাম আছে? আছে কি? কিন্তু যদি ওই মুহূর্তে আল্লাহর প্রশংসা বেশি বেশি করে করে, খুশি হয়ে একজন মাফ করে দিয়ে তার শরীর ভালো করে দিতে পারেন, বলেন তো কি? ওই ফেরেশতা যখন মানব আকৃতিতে যখন জমিনের উপরে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করছে, আপনার শরীরের অবস্থা কেন? বলছে বুঝতে পারছি না, এমনি এমনিতেই হয়ে যাচ্ছে। বলছে বলেন তো, এই পৃথিবীর বুকে সবচাইতে আপনার পছন্দনীয় জিনিস কোনটা? সুবহানাল্লাহ পড়ে। বলছে আমার এই পৃথিবীর উপরে সবচাইতে পছন্দনীয় জিনিস হলো যে আল্লাহ পাক যেন আমাকে ভালো করে দেয়, এই কুষ্ঠরোগ ভালো করে দিই। আর আমার সবচাইতে পছন্দনীয় জিনিস হচ্ছে যে যদি আমার একটা উষ্টি থাকতো, সেই একটা উষ্টি থেকে যদি অনেকগুলা উট হতো, আমি সেখান থেকে কিছু দান করতাম। সুবহানাল্লাহ পড়ে। ওইখান থেকে যখন ওই ফেরেশতা যখন দ্বিতীয় একজন ব্যক্তির কাছে চলে গেলেন, যাওয়ার পরে তার দিকে লক্ষ্য করেছেন, দেখতে পারলেন তার মাথায় চুল নাই, টাকওয়ালা। কি ওয়ালা? আমি কিন্তু আলোচনা শুরু করে নেই, একটা দৃষ্টান্ত দিচ্ছি। টাকওয়ালার কাছে যাওয়ার পরে বলছে, তোমার কাছে সবচাইতে প্রিয় জিনিস কি? বলছে আমার কাছে প্রিয় জিনিস হচ্ছে দুইটা। কয়টা? একটা হচ্ছে আমার মাথায় চুল নাই, চুল দিতে হবে, আর আরেকটা হচ্ছে আমার সবচাইতে বেশি প্রিয় হচ্ছে একটা যদি আমার গাভী গরু থাকতো। সুবহানাল্লাহ পড়ে। নাম্বার তৃতীয়, তিন নাম্বার ব্যক্তির কাছে যখন গেল, যাওয়ার পরে বলছে তোমার এই অবস্থা কেন, তোমার চোখ বন্ধ কেন? বলছে আমি চোখে দেখি না। কি দেখি না? চোখে দেখি না। বলছে তোমার সবচাইতে প্রিয় জিনিস কি বলো তো? বলছে দুইটা। কয়টা? একটা হলো প্রথমত আমার চোখটা ভালো হতে হবে, নাম্বার দুই হলো একটা মেয়ে ছাগল যদি থাকতো তার পেটের ভিতরে বাচ্চা হতো, জন্ম নিত, সেখান থেকে আমার কিছু আয় রোজগার হতো। সুবহানাল্লাহ পড়ে। তিনজনের চাওয়া পাওয়া কি? প্রথম চাওয়া একটা উষ্টি, মেয়ে উষ্টি। কি উষ্টি? যেখান থেকে কিছু বাচ্চা হবে, আয় রোজগার হবে, বৃদ্ধি পাবে। নাম্বার দুই গাভী গরু। নাম্বার তিন বকরি ছাগল। তিনজনের চাওয়া পাওয়া করে দেওয়ার পরে ওই ব্যক্তি যখন তিনজনের মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে যা চেয়েছেন তাই হয়ে গেছে। সুবহানাল্লাহ। দেওয়াও সারা, ওইখান থেকে বিদায় নেওয়াও সারা, চলে গেলেন। অনেকদিন হয়ে গেল, অতিবাহিত হয়ে যাওয়ার পরে বেশ কিছু কিছুদিন চলে গেল। যাওয়ার পরে যখন আবার তার কাছে একদিন আসছে পরীক্ষা করার জন্য, আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন, আমার ফেরেশতা যার কাছে তোমাকে কিছুদিন আগে পাঠিয়েছিলাম, যাকে উষ্টি দিয়েছো, গাভী গরু দিয়েছো, বকরি ছাগল দিয়েছো, ওখান থেকে অনেক হয়েছে, আজকে তারা ধনাঢ্য ব্যক্তি হয়েছেন, ধন সম্পদের অভাব নাই, তাদের কাছে যাও একটু পরীক্ষা নেওয়ার জন্য। যখন আল্লাহর ফেরেশতা মানব আকৃতি নিয়ে যখন জমিনের উপরে অবতরণ করলেন, অবতরণ করার পরে যখন প্রথম ব্যক্তিটার সঙ্গে যখন তার দেখা হয়ে গেল, ওই যে উষ্টি যখন দিয়েছিলেন, একটা উটের পেট থেকে অনেকগুলা উট যখন বের হয়েছে, লক্ষ লক্ষ টাকার মানুষ যখন আল্লাহ পাক তাকে বানিয়ে দিয়েছেন, শুধুমাত্র একটাই উদ্দেশ্যে, তার কাছে পরীক্ষা নেওয়ার জন্য। সুবহানাল্লাহ পড়েন। বলছে তোমাকে, তোমার কাছে আমি আসলাম, তোমার এত উষ্টি কেমনে হয়েছে? বলছে আমাকে একটা উষ্টি দান করা হয়েছিল, একজন ব্যক্তি দান করে দিয়ে গিয়েছিল, ওইখান থেকে আজকে অবস্থা হয়েছে। বলছে তোমার প্রথম অবস্থায় যে একটা কুষ্ঠ রোগ ছিল, সেই রোগটা কেমনে ভালো হলো বলো? বলছে তোমার ভুল ধারণা, আমার কোনো কুষ্ঠ রোগ ছিল না। সত্য বলছে না মিথ্যা বলছে বলেন? আমার কথা কি বোঝা যায়? আল্লাহর শুকরিয়া তার ভিতরে, দিলের ভিতরে পয়দা হয় নাই। এমন করে বলার পরে যখন প্রথমত ব্যক্তির কাছে বলল তোমার গায়ে কুষ্ঠ রোগ ছিল, তুমি বিশ্বাস করো না কেন? বলছে না, আমার গায়ে কুষ্ঠ রোগ ছিল না। বলছে তা ঠিক আছে, সব হয়ে গেল, কিন্তু তুমি কি আমাকে একটা উষ্টি দান করতে পারবে নাকি বলো?
বলছে তুমি আমার কাছে চাইলে আর তোমাকে দিয়ে দিলাম, এত কষ্ট করে আমি আমার উটগুলো আমি বড় করেছি, আমার অর্থ সম্পদ আমি বাড়িয়েছি তোমাকে দেওয়ার জন্য নাকি বলো? সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আল্লাহর ফেরেশতা বলছে, ও আল্লাহর বান্দা, যা তোর জন্য আমি বদদোয়া করে দিয়ে গেলাম, প্রথম অবস্থায় তোর যেমন ছিল আল্লাহর শুকরিয়া নাই, তেমন অবস্থা তোর হয়ে যা। নাউজুবিল্লাহ পড়ে। সঙ্গে সঙ্গে যখন এমন উত্তর যখন শুনেছে, আল্লাহ পাকের আরশ যখন কেঁপে উঠেছে, সঙ্গে সঙ্গে তার শরীরের যখন পচা মাংস পেশি আবার পুনরায় হয়ে গেল, উষ্ট মুষ্টি আর কিছুই থাকলো না। নাম্বার দুই নাম্বার যখন দ্বিতীয় ব্যক্তির কাছে যাওয়া হলো, ওই ব্যক্তির কাছে কি আছে বলে? গাভী গরু রয়ে গেছে। মনে রাখতে হবে, এগুলো মনে রাখতে হবে। নাম্বার দুই হলো গাভী গরু। ওই ব্যক্তির কাছে যখন আল্লাহর ফেরেশতা মানব আকৃতি নিয়ে যখন দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়ানোর পরে বলছো, আল্লাহর বান্দা, আজকে থেকে অনেক বছর আগে তোমার মাথার ভিতরে চুল ছিল না, টাকওয়ালা ছিলে, কেমনে করে তোমার মাথায় চুল গজালো বলো? আর এই যে তোমার গোয়াল ভর্তি গরু দেখতে পাচ্ছি, দুধ দহন করে করে নিয়ে তুমি বাজারে বিক্রি করো, টাকা পয়সার মানুষ কেমনে হয়ে গেলে বলো? বলছে, তুমি মাথায় চুল গজানো থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত এখন পর্যন্ত যা কিছু বললে আমি তো কারু কাছ থেকে নেই নেই, আমার মাথায় চুল আমি নিজেই গজিয়ে নিয়েছি, এমনি এমনিতেই বের হয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। সঙ্গে সঙ্গে এই ব্যক্তির মাথার ভিতরে যখন হাতটা বুলিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে বলল, আল্লাহ তোমার বান্দা তোমার প্রতি খুশি না, যতটুকুন পেয়েছে আরো মনে হয় আরো চাইতো, আরো বেশি করে চাইতো, কিন্তু তোমার বান্দা তোমার প্রতি না শুকর করেছে। ওই যে আল্লাহ পাক জানায় দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ শুকরিয়া যখন আমরা বিপদে আপদে মুসিবতে যে কোনো অবস্থায় করব না কেন, মহান রব্বুল আলামিন বলছে, বান্দারে আমার নিয়ামত পাওয়ার পরে যে ব্যক্তি শুকরিয়া বেশি বেশি করে আদায় করবে, ওই ব্যক্তির নিয়ামত আমি আল্লাহর পক্ষ থেকে দ্বিগুণ হতে সময় লাগবে না। আর ওই যে আল্লাহর বান্দা না শুকর করেছে, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলছে, যা বান্দা নিয়ামত পাওয়ার পরে তোমার মাথায় চুল ছিল না, তোমার কুষ্ঠরোগ ছিল, তাও ভালো করে দিলাম, গোয়াল ভর্তি গরু দিয়েছি, উষ্টি দিয়েছি, তারপরে আল্লাহর প্রতি তোমার কৃতজ্ঞতা নাই। বান্দারে তোমার যেমন অবস্থা তেমন হয়ে গেছে, কাল কঠিন মুসিবতের দিনে ধরা খেয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর ফেরেশতা যখন মানব আকৃতি নিয়ে নাম্বার তিন, ওই যে বকরি ছাগল যাকে আল্লাহ পাক দান করে দিয়েছিলেন তার কাছে যখন চলে যাওয়া হলো, যাওয়ার পরে বলছে, আল্লাহর বান্দা, তুমি তো অনেক দিন আগে তোমার চোখ চোখ দিয়ে কিছুই দেখতে পারতা না, তোমার চোখ ভালো হয়ে গেল, তোমার আজকে বাড়িতে এতগুলা ছাগল হয়েছে, কেমনে হয়েছে বলো? আল্লাহর বান্দা বলছে, তুমি একজন মানুষ আল্লাহর বান্দা, আমিও একজন আল্লাহর বান্দা, তাহলে একটা সত্য ঘটনা শোনো। আজ থেকে অনেক দিন আগে একজন আবেদ ব্যক্তি, এমন একজন মানুষ আমার কাছে আসছিল, কিন্তু শোনো, আসার পরে কেমনে কি করলো, আমার মাথায় হাত বুলিয়ে দিল আর জিজ্ঞাসা করেছিল তোমার প্রিয় জিনিসটা কি? আমি যখন বললাম, আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে যখন তিনি দোয়া করলেন, অটোমেটিকলি আমার চোখ ভালো হয়ে গেল। আর ছাগল, বকরি ছাগল যখন আমার বাড়িতে আসলো, ওইখান থেকে আজকে আমার এই অবস্থা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। বলছে, আল্লাহর বান্দা, তুমি কি আল্লাহর প্রতি সন্তুষ্ট? সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা বলছেন, না, হ্যাঁ আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহ পাক ছাড়া আমাকে এই বিপদ থেকে উদ্ধার করার মতো আর কেউ ছিল না। সঙ্গে সঙ্গে তিনি দোয়া করলেন আর বললেন, তুমি বেশি বেশি করে আল্লাহর প্রতি নামাজ আদায় করো। আল্লাহ পাক যতটুকুন তোমাকে দিয়েছে ধৈর্য ধারণ, সবরে জামিল ধারণ করো। আল্লাহ পাক যতটুকুন দিয়েছে ওর চাইতে দ্বিগুণ দিতে তোমার সময় লাগবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজ পড়তে হবে, নামাজের ভিতর দিয়ে আল্লাহর কাছে আমাদেরকে সবর, এখতিয়ার, ধৈর্য ধারণ করতে হবে। এই কাজ যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিন, সুবহানাল্লাহ পড়ে, নিশ্চয়ই তারা আমার প্রকৃত মুমিন বান্দা। আল্লাহু আকবার বলে। আমরা কি আল্লাহ পাকের প্রিয় মুমিন বান্দা হতে চাই? কাজ করতে হবে দুইটা। কয়টি কাজ? কয়টি কাজ? দুটি কাজ। এই দুটি কাজের ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লেগে যাবে, এর ভিতর আমি কাটা কাটা করে কথা বলে ইনশাল্লাহ শেষ করব। আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাব। সবাই পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সুবহানাল্লাহ পড়েন। আমরা যদি নিজেরা যদি জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাই, আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা আগে করতে হবে না পরে করতে হবে? যদি তাদেরকে যদি আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে যদি সম্পূর্ণরূপে ঢোকাইতে না পারি, দাখিল করতে না পারি, আল্লাহ পাক বলছে বান্দারে নিজে শুধু চেষ্টা করেছো, ওয়ানফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের দোজকের আগুন যে বিশাল বড় একটা ভয়ানক জায়গা, সেটা নিজে সবই বুঝো, চেষ্টা করেছো বাঁচার জন্য, কিন্তু আহাল পরিবার পরিজনকে তুমি কি করেছো? সুবহানাল্লাহ। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, এই আহাল পরিবার পরিজন নিয়ে নিজে যদি বাঁচতে চাই, আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষে দুটি কাজ করতে হবে। কয়টি কাজ বলেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ পড়েন। ইন্নাল্লাযীনা আমানু, যারা একমাত্র ঈমান আনয়ন করেছে কার উপরে? কার উপরে বলে? আল্লাহর উপরে। ওয়া আমিলুস সলিহাত, নাম্বার দুই কাজ হলো আমলে সলে করা। কি কাজ করা? আমলে সলে করা।